নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো চাল কুমড়োর পুর। চাল কুমড়োটা প্রথমে আমি কেটে খোসা ছাড়িয়ে নিয়ে তারপর আমি চাল কুমড়োটা গোল গোল করে কেটে নেব। চাল কুমড়োটা আমি গোল গোল করে কেটে নিচ্ছি। চাল কুমড়োর পুর আমি কিভাবে করি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। চাল কুমড়োটা গোল গোল করে কেটে নেওয়ার পর এখন আমি এই টুকরোগুলির মধ্যে মাঝ বরাবর কেটে একটা পকেটের মতন বানিয়ে নেব এটার মধ্যে পুর ভরার জন্য। এইভাবে আমি সবগুলি চাল কুমড়োর টুকরো কেটে নিচ্ছি। চাল কুমড়োর টুকরোগুলি আমার কাটা হয়ে গেছে। এখন আমি চাল কুমড়োগুলি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চাল কুমড়োর দেখো সবগুলি আমি একই রকমভাবে পকেটের মতন বানিয়ে নিয়েছি পুর ভরার জন্য। চাল কুমড়োটার মধ্যে এখন আমি সামান্য নুন মেখে রাখব। সামান্য নুন মেখে আমি দশ পনেরো মিনিটের জন্য রেখে দেব। চাল কুমড়োগুলির মধ্যে নুন মাখানো হয়ে গেছে। চাল কুমড়োর পুর করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি সর্ষে, কাঁচা লঙ্কা আর দু কোয়া রসুন। এখন আমি এই সবগুলি শিলনোড়ায় বেটে নেব। চাল কুমড়োর পুর অনেকেই অনেকভাবে করে, আমি কিভাবে করি তাই আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। মশলাটা করা হয়ে গেছে। এখন আমি মশলাটা প্লেটে নামিয়ে নেব। মশলাটা প্লেটে নামানোর পর এখন আমি এই সর্ষে বাটাটার মধ্যে দিয়ে দিচ্ছি কোচানো পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। আর দিয়ে দেব এখানে পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচ থেকেও কম নুন দিয়েছি। আর দিয়ে দেব হাফ চামচের মতো হলুদ। আর দিয়ে দেব সর্ষে বাটার সঙ্গে নুন, হলুদ, পেঁয়াজ আর চিনি সব কিছু দেওয়ার পর এখন আমি মশলাটা মেখে নেব।
এই মশলাটাই আমি চাল কুমড়োর পুরের মধ্যে দিয়ে দেব। মশলাটা মাখা হয়ে গেছে। এইদিকে চাল কুমড়োগুলি যে আমি নুন দিয়ে মেখে রেখেছি সেগুলি থেকে জল বের হয়েছিল, সেই জলটা আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে এই চাল কুমড়াটার মধ্যে এখন আমি সামান্য হলুদ মেখে নেব। চাল কুমড়োগুলির মধ্যে হলুদ মাখা হয়ে গেছে। এখন আমি এই চাল কুমড়োর ভেতরে আমি যে মশলাটা মেখে রেখেছি সেই মশলাটা এখন চাল কুমড়োর পুরের ভেতরে যে পকেটের মতন বানিয়েছি সেটার ভেতরে এই মশলাটা অল্প অল্প করে দিয়ে দেব। মশলাটা থেকে আমি অল্প অল্প অংশ নিয়ে সবগুলি চাল কুমড়োর ভেতরে এভাবে আমি পুর ভরে দিচ্ছি। এই একই রকমভাবে সবগুলি চাল কুমড়োর ভেতরে আমি পুর ভরে নিচ্ছি। সবগুলি চাল কুমড়োর ভেতরে পুর ভরা হয়ে গেছে। এখন আমি চাল কুমড়োর পুরটা ভাজার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। এর জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ চালের গুঁড়ো। দু চামচ চালের গুঁড়ো নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। দু চামচ বেসন দেওয়ার পর এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ হলুদ। এখানে আমি হাফ চামচের থেকেও কম হলুদ দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন নুন, তারপর এক চামচ চিনি। এখানে চিনির পরিমাণটা একটু বেশি দিলে পুরগুলি খেতে ভালো লয়। তারপর চিনিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে নাও দিতে পারো। সব কিছু দেওয়ার পর এখন সবগুলি একসাথে মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা গুলে নেব। ব্যাটারটা এমনভাবে গুলতে হবে যাতে বেশি পাতলাও না হয় আবার বেশি ভারীও না হয়। আমি যেভাবে করেছি সেভাবে তোমরা করে নিতে পারো। ব্যাটারটা বানানো হয়ে গেছে। এখন আমি পুরগুলি ভাজার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম সর্ষের তেল। ঘরে আমার সাদা তেল ছিল না, সেই জন্য আমি পুরগুলি সর্ষের তেলেই ভেজে নেব।
তেলটা গরম হতে হতে এদিকে আমি পুরগুলির মধ্যে যেদিকে আমি পুর ভরেছি চাল কুমড়োর সেই দিকটার মধ্যে এই ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পুরো চাল কুমড়োটার ব্যাটারে চুবিয়ে করতে পারো। এখন আমি চাল কুমড়োর পুরগুলি ভেজে নেব। একটা চাল কুমড়োর পুরে আমি যেভাবে ব্যাটারটা লাগিয়ে নিয়েছি সেভাবে বাকি চাল কুমড়োর পুরগুলির মধ্যে আমি সেই একই রকমভাবে ব্যাটারটা লাগিয়ে নিচ্ছি। এখন আমি একে একে সবগুলি চাল কুমড়োর পুর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই চাল কুমড়োর পুরগুলি করার সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখে তারপর পুরগুলি করতে হবে। জাল বাড়িয়ে এই পুরগুলি করলে তোমার পুরগুলি উপর দিকে তো হয়ে যাবে, কিন্তু ভেতরে থাকবে কাঁচা। সেই জন্য গ্যাসের আঁচটা কমিয়ে তারপর পুরগুলি একটু টাইম নিয়ে করতে হবে। সবগুলি পুর আমার তেলের মধ্যে দেয়া হয়ে গেছে। এখন আমি পুরগুলি সেদ্ধ হওয়ার জন্য আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, গ্যাসের আঁচটা একদম কমিয়ে। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। পুরগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন এই চাল কুমড়োর পুরগুলি এপিট ওপিট লাল করে ভেজে নিলে চাল কুমড়োর পুর তৈরি হয়ে যাবে। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ Misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। আর তোমরা কে কে কী কী কীভাবে এই চাল কুমড়োর পুর খেয়েছো তোমরা অবশ্যই আমাকে জানাবে। আর আমার এই রেসিপিটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে, দেখবে খেতে খুব অসাধারণ লাগে। আর গরম ভাতে এই পুর হলে আর তো কোনো কথাই নেই।